Okay, ready ready go. Okay, start. যাও, পিছিয়ে চলে যাও, পিছিয়ে চলে যাও, পিছিয়ে চলে যাও, পিছিয়ে চলে যাও, ফেলো আর পিছিয়ে চলে যাও।
হবে।
হবে, লাও পুতুল ফেলো। যাও, পিছিয়ে চলে যাও, পিছিয়ে চলে যাও, পিছিয়ে চলে যাও। এ রে, দেখা যাক কে ফেলতে পারে। লাও ফেলো, পুতুল ফেলো।
মার হবে। জীবনে যা হারাইছে আজকে হবে।
এ রে, যাও, পিছিয়ে চলে যাও। ওকে, চলে আসো, চলে আসো। এন্ড ও দেখা যাক। এ রে, দেখা যাক, পিছিয়ে চলে যাও।
খেল
ফেলো ফেলো ফেলো। ও পিছিয়ে চলে আসো, পিছিয়ে চলে আসো, পিছিয়ে চলে যাও, পিছিয়ে চলে যাও। চলো সারাদিন চলে আসো, মারো।
হবে।
ওকে, পিছিয়ে চলে যাও, পিছিয়ে চলে যাও, পিছে পিছে, এ পিছে পিছে, ও পিছে পিছে। ও দেখা যাক কে ফেলতে পারে। ও শাবাশ, নিয়ে নাও।
পেয়ে গিয়েছে খাবার।
ও শাবাশ, তুমি আর দাঁড়াতে পারবে না, তুমি বাদ।
ওকে মারো।
ওকে
ওরে বাবা,
বাদ, চলে আসো, চলে আসো,
মারো না কোথা,
আরো চলে আসো, আরো চলে আসো, পিছিয়ে চলে যাও।
মারো মারো
ও লাও, ফেলো ফেলো। ওকে ফেলো, পুতুল ফেলো, মারো আর পিছিয়ে চলে যাও, মারো আর পিছিয়ে চলে যাও। ও
মারো।
মারো
ওরে এটা ধরো, এটা ধরো, ঘুরাও বের, ঘুরাও, পড়ে যাবে, ঘুরাও ঘুরাও।
বোতল, এটা এটা এটা। আচ্ছা, যা, পিছিয়ে চলে যাও, পিছিয়ে চলে যাও, পিছিয়ে চলে যাও, পিছিয়ে চলে যাও। ও পিছিয়ে চলে যাও। ও দেখা যাক কে পাবে। ও দেখা যাক। ও একটু জন্য হলো না। ও রে, হয়ে গেছে আর একটু।
হবে হবে হবে, মার। ওরে বাবা রে বাবা,
আচ্ছা লাও ফেলো। আরে রে, দেখা যাক কে ফেলতে পারে। ও রে রে, দেখা যাক। ও সবাই প্র্যাকটিস করে ফেলো, তাড়াতাড়ি করো, আস্তে ধীরে আস্তে ধীরে ফেলা লাগবে। লাও। ও শাবাশ, নিয়ে নাও।
দাও কামড়,
এই এই শাবাশ। ওকে লাও।
ভাই
ওকে ওকে এন্ড ও যারা পাবে তারা কিন্তু খেলতে পাবে না। ওকে, এ রে, হয়ে গেছিল আর একটু।
আমাদের হবে তো, হবে, মারো। ওরে বাবা,
এ ভাই রে ভাই, যা পিছিয়ে চলে যাও, পিছিয়ে চলে যাও, পিছিয়ে চলে যাও।
চিয়াল আসলে তো। যাও পিছিয়ে চলে যাও, পিছিয়ে চলে যাও। ও হয়ে গেছিল। ও রে ভাই, আরে রে, ও রে রে, দেখা যাক কে ফেলতে পারে।
খেলাই লাগবে,
ভাই রে ভাই, অত উপরে।
খেলাই লাগবে, খেলাই লাগবে। ও ভাই
লাও ফেলো,
হ্যালো,
যাও পিছিয়ে চলে যাও, পিছনে পিছনে। ও এ রে রে, লাও লাও ফেলো। ও হয়ে গেছিল। আরে রে,
দেখা যাক কি হয়।
ও শাবাশ, নিয়ে নাও। কামড় মারো, একটা কামড় হবে।
আরে খুলু
আধা আধা খুলো, খাও, যাও যাও, চলে যাও। ও আরে রে, দেখা যাক। ও শাবাশ, চলে আসো। ওকে তুমি বাদ, ওকে চলে যাও, আরেকজন চলে আসো। ও এ রে রে, লাও লাও, আর বেশি নাই, তাড়াতাড়ি লিলাও। ওরে ভাই তাড়াতাড়ি লিলাও তো, তুমি তো মাথায় নষ্ট করে দিছো। এন্ড ও ওকে, ও শাবাশ, নিয়ে নাও, এটা নিয়ে নাও, তুলে নাও।
খুললেও
ওকে লাও, ফেলো ফেলো।
লে, মারাই লাগবে, ধর এখান ধর। ওরে পাই গেছিস, ও ভাই,
এ একটা নিয়ে যা, একটা নিয়ে যা, রে পাই গেছিস, নিয়ে যা, নিয়ে যা। ওকে চলে আসো, আরেকজন মারো। ও শাবাশ, আরেকজন চলে আসো, মারো। ও ও রে রে, দেখা যাক। ও দেখা যাক কে পারবে নিতে। ও আর মাত্র 6টা আছে, দেখা যাক। ও শাবাশ, নাও। ও ও দেখা যাক, আর মাত্র 6টা না 5টা আছে, 5টা, 6টা আছে, 6টা। পিছিয়ে চলে যাও। ওকে দেখা যাক। ও আরে রে লাও। ও ভাই, ও লাও, খেলতে হবে। এ রে রে লাও। ইস রে, হয়ে গেছিল, মালটা ভালো ছিল।
কার গায়ে শক্তি আছে বেশি? কার গায়ে? কার
আরে রে, দেখা যাক কে পারবে এগুলো, দেখা যাক। ও আর মাত্র বেশি নাই, মাত্র 6টা। ইস রে, হয়ে গেছিল। এ রে, ভালো মারছিল, ভালো মারছিল। আরে রে, দেখা যাক।
হবে?
আরে রে, এ রে রে, দেখা যাক।
কার হবে ভাই?
ও ইস রে, হয়ে গেছিল।
আর হবে
আরে রে, ও সাবাস, নিয়ে নাও।
আগে না, ধরো, এভাবে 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 ঘুরে
ওকে, ওরে ভাই, লাও লাও, চলে আসো।
হবে তামিম, হবে।
আরে রে,
মার কি করছিস?
ও হবে হবে হবে।
ফেলো অঙ্কন, ফেলো।
আরে রে, এ রে রে, দেখা যাক। আরে চলে আসো, আর মাত্র 5টা আছে। আরে দেখা যাক 5টা কে পাবে। আরে রে, দেখা যাক। ও এ ইস রে, মাঠটা ভালো ছিল।
ভালো মার দিতে হবে, ভালো মার
ও
নিতে হবে তোকে, নিয়াই লাগবে যেভাবে হোক।
ও রে রে, আরে কেউ কি পাবে না নাকি? আর মাত্র 5টা আছে। ও নিয়ে নাও। ও সাবাস, আর মাত্র 4টা আছে, নিয়ে নাও। ও ওরে ভাই, ও এ রে, হয়ে গেছিল আর একটু। ও হয়ে গেছিল আর একটু। আরে রে, দেখা যাক।
তামিম, তামিম জীবনে
এ হয়ে গেছিল। ও সাবাস, লাও নিয়ে নাও। আচ্ছা লাও লাও, চলে আসো, আরেকজন চলে আসো। ও আরে রে, আচ্ছা চলে আসো, আরেকজন চলে আসো।
কিছু মনে হয়েছে।
আরে রে, দেখা যাক। ও এটা কি ছিল? নিয়ে নাও, একটা নিয়ে নাও, সাবাস। ও, আর মাত্র দুইটা আছে। এ রে,
হবে।
হবে হবে, লাও মারো।
হবে।
ও
পানি থামা দিয়ে মারো।
আরে দেখা যাক। আরে রে, মাত্র দুইটা আছে। আরে রে, দেখা যাক। ও, মাত্র দুইটা। ও, আর মাত্র একটাই আছে, নিয়ে নাও। আর একটাই। ও।